কতগুলো শিশু বাচ্চা মারা যাচ্ছে আচ্ছা আপনি দেখেন তো ওই বাবার কি অবস্থা সে তার বাচ্চা মারা গেছে কাঁদবে নাকি বাচ্চাটা মাটি দিলে মাটি খুঁজে পাচ্ছে না এই জন্য কাঁদবে মানে একটা মা তার ছোট্ট দুই বছরের শিশু সন্তান পানিতে ডুবে মারা গেছে এই বাচ্চাটার মৃত্যুতে কান্না করবে নাকি সে চতুর্দিকে কোনো মাটি চোখে দেখছে না যেখানে সে বাচ্চাটাকে দাফন করবে এই বাচ্চাটার শেষ বিদায় দিবে বাচ্চা বাচ্চাটাকে আমরা ছোট বাচ্চাদের যেভাবে ঘুম পাড়াই ঠিক ওভাবে বাচ্চাটাকে নিয়ে দাঁড়ায় আসছে বেচার তখন আমি ওই ছবিটা দেখে আমি চিন্তা করছিলাম ও আসলে দাঁড়ায় আছে কেন মানে ও কি খুব ওর হৃদয়টা কি ভেঙে গেছে ওর বাচ্চা মরাতে নাকি ও চিন্তিত যে বাচ্চাটা কোলে নিয়ে দাঁড়ায় আছে ও এটাকে আসলে কিভাবে ও কবর দিবে দাফন কিভাবে করবে শেষ বিদায় তার কিভাবে হবে কোথায় একে রাখবে মানে মুসলিমদের যে ধর্মীয় ইবাদত যেভাবে একজন মৃত বিদায় জানাই আমরা যে সম্মানের সাথে তার এই পৃথিবী থেকে আমরা তাকে শেষ বিদায় দিই ওর বাবা আসলে ঠিক আপনি আমি বাচ্চা যখন কান্না করে কান্না থামে মানে রাতের বেলা ঘুমাচ্ছে তখন যেভাবে এভাবে মাথাটা এখানে রেখে বাচ্চার ও উপরে যখন আমরা এভাবে নিয়ে রাখি এভাবে হাত দিয়ে বাচ্চাটাকে এভাবে নিয়ে দাঁড়ায় আছে তো বাচ্চাটা মৃত আমি জানি না আপনারা দেখছেন কিনা আমি জানি না আপনি এটা দেখছেন কিনা তবে আমি আমি এটা দেখছি হ্যাঁ এটা অত্যন্ত হৃদয় বিদারক